হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, পিএম কিষানের টাকা আপনারা কবে পেতে চলেছেন? কারণ কিছুদিন আগেই কিন্তু আপনারা আঠেরোতম কিস্তির টাকা পেয়েছেন, এবার উনিশতম কিস্তির টাকা কবে পেতে চলেছেন অনেকেই আপনারা কমেন্ট করছেন বা অনেকের ভিডিও আপনারা দেখছেন। প্রকৃত আপডেটটাই কিন্তু আজ আপনারা আমার এই ভিডিও থেকে পেয়ে যাবেন। কারণ এই এই যে কিস্তিটা পাওয়ার যে ডেটটা কোন মাস থেকে কোন মাসের মধ্যে আপনারা পাবেন সেটা কিন্তু অনেকেই জানেন না। তা নিয়েও কিন্তু বিস্তারিত আজ আমি অফিসিয়াল ওয়েবসাইট থেকে লাইভ প্রুফ আমি আপনাদেরকে দেখিয়ে দিব কি রয়েছে এর আপডেট, বা আপনাদের টাকা পাওয়ার পূর্বে কি কি আপডেটগুলো আপনাদেরকে করে নিতে হবে সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাতে চলেছি। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পান। দেখুন, আগে আমি আপনাদেরকে বলি আঠেরোতম কিস্তির টাকাটা কবে পেয়েছেন। দেখুন, এখানে কিন্তু বড় বড় অক্ষরে লেখাই রয়েছে যে আঠেরোতম installment of P M Kisan Yojana on পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ। মোটামুটি পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশেই কিন্তু আপনারা পেয়ে গেছেন, মানে পাঁচই অক্টোবর টাকাটা দিয়ে দিয়ে দিয়েছে। এর পরের কিস্তি কবে পাবেন সেটা এবার আমি আপনাদেরকে বলে দিই। তারপরে বলে দেবো যে আপনি টাকা পাওয়ার পরেও কিন্তু আপনার আইডি ক্যান্সেল হতে পারে, তাই সেই জিনিসগুলো কিন্তু আপনাদেরকে চেক করে নিতে হবে। কী কী জিনিস চেক করতে হবে সেটা আমি পরে বলতে চলেছি। দেখুন, এখানে যে একটা লেখা আছে, দেখুন আগস্ট থেকে নভেম্বর, তারপরে দেখুন এপ্রিল থেকে জুলাই, তারপরে দেখুন এখানে ডিসেম্বর থেকে মার্চ। এই যে ডিসেম্বর থেকে মার্চ, এই যে অপশানটা, মানে এই যে ডিসেম্বর থেকে মার্চ যে ইটা রয়েছে, সালটা, মানে যে মাসটা রয়েছে, এই মাসেই কিন্তু মধ্যে আপনারা টাকাটা পাবেন। তার মানে এই ডিসেম্বর মাস বর্তমানে চলছে, ডিসেম্বর মাস থেকে মার্চ মাসের মধ্যে টাকা পাবেন। আশা রাখছি আমরা এই ফেব্রুয়ারি মাসের দিকে কিন্তু আমরা এই টাকাটা পেতে পারি, কারণ জানুয়ারি ডিসেম্বরে এই মুহূর্তে আর ছাড়বে না, জানুয়ারিতেও প্রায় ছাড়বে না, প্রায় ওই ফেব্রুয়ারির দিকে কিন্তু এই টাকাটা আপনারা পেতে আমরা পেতে পারি। দেখুন, এই ডিসেম্বর থেকে মার্চ যে সেশনটা রয়েছে, এই সেশনেই কিন্তু আপনারা এই টাকাটা পাবেন। তারপরে বলবো, এই টাকাটা পাওয়ার আগেই এবারের কিস্তি যদি পেয়েও থাকেন তাও কিন্তু আপনাদেরকে চেক করে নিতে হবে পরের কিস্তি পাওয়ার জন্য কী কী আপডেটগুলো করতে হবে। দেখুন, আমি মূলত এই অফিসিয়াল ওয়েবসাইটে যে ইনফরমেশানগুলো রয়েছে সেই ইনফরমেশানগুলোই কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন, এখানে লেখা রয়েছে এই eKYC is mandatory for P M Kisan register farmer, O T P base eKYC is available on P M Kisan portal or nearest C S C centre may be contact for biometric base eKYC. দেখুন, এখানে কিন্তু স্পষ্টত জানিয়ে দিয়েছে আপনি টাকা পেলেও আপনাকে কিন্তু রেগুলারিটি বজায় রাখতে হবে, ওটি ইকেওয়াইসি কিন্তু কমপ্লিট করতে হবে। সেটা কিভাবে করবেন? আপনি বাড়িতে বসেও করতে পারবেন, আধারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকলে বাড়িতে বসেও করতে পারবেন। আর যাদের আধার নাম্বারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক নেই তারা নিয়ারেস্ট কোনো সিএসসি, মানে আপনার পার্শ্ববর্তী কোনো সিএসসি সেন্টারে গিয়ে আপনারা বায়োমেট্রিক দিয়ে করতে পারবেন। এটা কিন্তু এখানে বলেই দিয়েছে। এই বায়োমে আপনার যে ই কেওয়াইসিটা কীভাবে করবেন তার জন্য কিন্তু দেখুন সবার প্রথমেই এই পিএম কিষান পোর্টাল খুললে এই ইয়েলো কালারের দেখুন ই কেওয়াইসি অপশানটা রয়েছে। এই ই কেওয়াইসি অপশানের উপরে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন আধার নাম্বার, এখানে যে আধার নাম্বারটা চাইছে সেই আধার নাম্বারটা কিন্তু এখানে দিতে হবে, আপনার আধার নাম্বারটা দিতে হবে। আধার নাম্বারটা দিয়ে যখনই আপনি এখানে সার্চ অপশানে ক্লিক করে দিবেন তখনই কিন্তু এখানে দেখাবে, যদি আপনার ই কেওয়াইসি কমপ্লিট থাকে ই কেওয়াইসি ডান বলে লেখাটা আসবে। আর যদি আপনার ই কেওয়াইসি কমপ্লিট না থাকে তাহলে কিন্তু পরের পেজে চলে আসবে, তারপরে কিন্তু ওটিপিটা চাইবে। ওটিপিটা আপনি দিয়ে দিলে কিন্তু আপনার ই কেওয়াইসিটা কমপ্লিট, মানে সম্পূর্ণরূপে কমপ্লিট হয়ে যাবে। এটা গেল ই কেওয়াইসি। আর কিভাবে চেক করবেন, আর একটা পদ্ধতি রয়েছে, সেটা কিন্তু আপনি আপনার কোন অ্যাকাউন্টে টাকাগুলো ঢুকছে বা আপনি হয়তো জানতেও পারছেন না আপনার কোন কোন অ্যাকাউন্টে টাকাগুলো আসছে, সে সেটাও কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন। কারণ আপনি প্রথম দুটা কিস্তি পাওয়ার পর হয়তো তারপরের কিস্তিগুলো আর আসেনি, কোনো কিসের জন্যে আসেনি, কী কারণে আসেনি সেটা আপনারা চেক করে নিতে পারেন। সেটা কোথা থেকে চেক করতে পারবেন, দেখুন এখানে একটু স্ক্রল করে উপর দিকে তুলবেন, তারপর দেখবেন এই যে know your status, know your status যে অপশানটা রয়েছে, এই নো your status অপশানের উপরে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। এই নো your স্ট্যাটাসের অপশানের উপরে ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস অন হবে, যেখানে দেখুন রেজিস্ট্রেশন নাম্বার চাইছে। এই রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু অনেকের কাছে নেই, বা যারা অনেক আগে রেজিস্ট্রেশন করেছিলেন তারা কিন্তু এসব জিনিস গুছিয়ে রাখেননি। তাই এই যে নো your registration number যে উপরে লেখাটা রয়েছে, এই এই লেখাটার উপরে ক্লিক করে দিলে আপনাদের কিন্তু এখানে বেশি কিছু না, মোবাইল নাম্বারটা চাইবে। মোবাইল নাম্বারটা দেওয়ার পর এই যে এখানে যে ক্যাপচাটা রয়েছে, ক্যাপচাটা দিয়ে সার্চ অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের যে মোবাইল নাম্বারে কিন্তু একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা দিয়ে কিন্তু এখানে ক্লিক করে দিলে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা বেরিয়ে যাবে। তারপরে দেখুন এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা দেওয়ার পর ক্যাপচারটা দিয়ে গেট ওটিপিতে ক্লিক করে দিলে আপনার আইডিটা কিন্তু সম্পূর্ণরূপে খুলে যাবে। আইডিটা খুলে গেলে ওখান থেকেই কিন্তু আপনার কবে রেজিস্ট্রেশন হয়েছে, কতগুলো টাকা পেয়েছেন এবং লাস্ট যে টাকাটা পেয়েছেন সেটা কোন অ্যাকাউন্টে এসে এসেছে সেটাও কিন্তু আপনারা এখানে চেক করতে পারবেন। এই নিয়ে কিন্তু আমার চ্যানেলে আগেও অনেক ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলি কিন্তু থেকে কিন্তু সেই ভিডিওগুলি থেকে কিন্তু আপনারা সম্পূর্ণটা জেনে নিতে পারবেন। যদি আপনাদের প্রয়োজন লাগে সেখান থেকে কিন্তু চেক করে নেবেন। কারণ আমি ভিডিওটা শুধু জাস্ট আমি আপনাদেরকে পরামর্শ দিচ্ছি যে কী কী কারণে কী কী সমস্যা হতে পারে সেটা আজ আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। যদি আমার এই ইনফরমেশান ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পান। Thank you বন্ধুরা, ধন্যবাদ।